দেশের চলমান অস্থিরতায় ওমান এয়ার থেকে ফিরতি ফ্লাইট বাতিলের নোটিশ পেয়ে চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন দেশে ছুটিতে আসা ওমান প্রবাসীরা। একের পর এক ফ্লাইট বাতিলের খবর এবং প্রত্যাশিত সময়ে ফ্লাইট না পাওয়ায় কর্মস্থলে কবে যোগ দিতে পারবেন তা নিয়েও অনিশ্চয়তা রয়েছেন তারা। ভুক্তভোগীদের মধ্যে প্রবাস টাইমের প্রতিনিধি হাশেম চৌধুরীও একজন। তিনি জানান, নির্দিষ্ট করে পরবর্তী ফ্লাইটের শিডিউল না পাওয়ায় প্রবাসীদের দিনের পর দিন ঢাকাতেই পড়ে থাকতে হচ্ছে।
আমার গত 6 তারিখে, 6 আগস্ট 6 তারিখে আমার ওমান এয়ারে রিটার্ন টিকিটের ফিরতি যাত্রার তারিখ ছিল, কিন্তু সেদিন ওই দেশের সার্বিক অবস্থার কারণে ফ্লাইট বাতিল করেছে ওমান এয়ারলাইন্স। ফ্লাইট বাতিল করার পরে তৎক্ষণাৎ একদিন পরেই আমাদেরকে আরেকটা পিএনআর দেওয়া হয় যে 9 তারিখে বিকাল 4টায়, 9 তারিখে বিকাল 4টায় 318 ফ্লাইট নাম্বারে আমাদেরকে যাত্রার তারিখ দিয়েছে। আমি সে অনুযায়ী চট্টগ্রাম থেকে ফ্লাইটে আসছি, যেহেতু বাই রোডে পরিস্থিতি তেমন সুবিধাজনক মনে হয় নাই, যার জন্য আমি ফ্লাইটে আসছি। ফ্লাইটে এসে যখন নামছি 12টায়, 1টা থেকে চেকিং হওয়ার কথা। আমি যখন চেকিং সেকশনে গেছি, ওই কাউন্টারে যাওয়ার পর আমাকে বলতেছে যে আপনাদের ফ্লাইট তো রাতের 12টায় আসবে, এই 4টা 5-এর ফ্লাইট যেটা 318, এই 318 আপনার যাত্রা হচ্ছে না, আপনার পিএনআর পাওয়া যাচ্ছে রাতে 316-এ আরেকটা ফ্লাইট আপনাদের জন্য রাতের 12টায় আসবে। এটুকু বলাতে আমি অপেক্ষা করতেছি। আমি চিন্তা করলাম যে চট্টগ্রাম তো আবার দৌড়ায় চলে যাওয়া যাবে না, সেই হিসাবে আমি আসতেছি। আসার পরে অপেক্ষা করতেছি ইয়ের জন্য, 12টার ইয়ে চেকিং কখন হবে, 8টা 9টার জন্য। অতিরিক্ত সময় যাওয়ার পরে আমি দেখতেছি ওইখানে কোনো কাউন্টার সেকশনে কেউ নাই, আসতেছে না, কারণ 3 ঘন্টা 3.5 ঘন্টা আগে থেকে তো চেকিং হচ্ছে এখন স্বাভাবিক। তো না পেয়ে আমি আবার ওমানে ফোন করেছি, আমার এই কোম্পানির অনারের কাছে, কোম্পানির মালিকের কাছে ফোন করেছি। কোম্পানির ওখানে ওরা চেক করে দেখতেছে আমার ফ্লাইট নাকি অটোমেটিকলি মানে 12টার ফ্লাইটও ক্যান্সেল হয়ে বাতিল করে আমার ফ্লাইটের এই যাত্রার তারিখ দিছে 16 তারিখ। এখন এমত অবস্থায় বলেন আপনারা, আমরা কিভাবে যাই কর্মে যোগ দিতে পারি, আমরা কাজে কর্মে কিভাবে যোগ দিতে পারি? আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি এখানে আমার মতো আরও কয়েকজন প্যাসেঞ্জারের ইয়ে পেয়েছি, বক্তব্য যা পেয়েছি, যা ওরাও বিভিন্ন জেলা থেকে আসছে, যেহেতু ওমান এয়ারলাইন্স ইয়ে থেকে আসে না, মানে ঢাকা থেকে অন্য কোথাও ইয়ে যায় না, চট্টগ্রাম সিলেট এখানে কোথাও যায় না, যার ধরুন ওই এলাকার ওই জেলার ওই যাত্রীরাও বাই রোডে বাই এয়ারে যেমনি হোক এসে পৌঁছাইছে। এখন ওদের অবস্থা তো একই। এখন কি করা যায়, আমরা তো হতাশায় ভুগতেছি, কি করা যায় এটা আমরা নিজেরাই বুঝতে পারতেছি না। এই অবস্থায় কেউ কেউ আমরা আবার চিটাগং কি ফিরে যাব, সেই জন্য এখানে আশকোনা আশেপাশে একটা হোটেলে উঠলাম। হোটেলেও যা মানে অবস্থা যে এত টাকা ইয়ে করে হোটেলে থাকাটাও তো কষ্টকর হয়ে যাচ্ছে। আর একদিন দুই দিনের ব্যাপার তো না, আমার ক্ষেত্রে 6 দিনের ব্যাপার, আরেকজনের ক্ষেত্রে 3 দিনের ব্যাপার হয়ে গেছে। আগামী সোমবার 12 তারিখ তাকে দিছে। সেই মতো অবস্থায় কী করা যায়? আমরা তো কোনো কর্তৃপক্ষ পাচ্ছি না, বা কোন দিকে যাব, কোন কর্তৃপক্ষের কাছে গেলে আমরা এটার একটা সুরাহা পাবো, সেটারও কোনো অবস্থান দেখতে পাচ্ছি না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।